নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান ক্লাবের সভাপতি দেবাশিস দত্ত। দেবাশিস দত্ত, আপনাকে স্বাগত স্পোর্টস অন স্ক্রিনে। কাল বাদ পরশু ডার্বি ম্যাচ, বাঙালির ঐতিহ্যের লড়াই, মরশুমের প্রথম ডার্বি। এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা যাবে না যে ডার্বি হতেই চলেছে কল্যাণীতে। মাঝে একদিনের গ্যাপ, এখনো পুলিশের থেকে ক্লিয়ারেন্স আসেনি। মোহনবাগান ক্লাব হিসাবে আপনারা কি প্রতিক্রিয়া দেবেন এই পুরো বিষয়টায়?
কলকাতা লিগকে হাস্যকর জায়গায় নিয়ে গেছেন এই আইএফএ কর্মকর্তারা, এবং মোহনবাগান ইস্টবেঙ্গলকে কেন খেলাচ্ছে আমি বুঝতে পারছি না। যদি সেই ডার্বিটার তারা সুযোগটাই নিতে পারলো না, সেই উন্মাদনাটা আনবার, তারা কেন যে মোহনবাগান ইস্টবেঙ্গলকে খেলাচ্ছে কলকাতা লিগে আমি এটাই বুঝে পাচ্ছি না। খুব হাস্যকর জায়গায় কলকাতা লিগ নিয়ে গেছে এবং আইএফএ কর্মকর্তারা। আমার মনে হয় মাননীয় ক্রীড়ামন্ত্রীর সময় এসে গেছে যে উনি ডুরান্ডে যেভাবে মাথা দেন, উনি যদি কলকাতা লিগ নিয়ে একটু মাথা না দেন, কলকাতা লিগ আরো অস্তাচলে চলে যাবে। এবং এখন কলকাতা লিগ শেষের পথে, এবং ডার্বিটাকে এইভাবে মারার যে চেষ্টা চলছে সেটা আমার মনে হয় সব তরফ থেকে সবার কাছ থেকে একটা তীব্র প্রতিবাদ আসা উচিত। পরশু খেলাতে সমর্থকরা যাবে কোথায়? খেলাটা আদৌ হবে কিনা কেউ জানে না, এবার তার প্রস্তুতি নিতে পারছে না কর্মকর্তারা, কোচ, প্লেয়ার কেউ জানে না। আমাদেরকে একটা লোকও জিজ্ঞেস করছে না যে দাদা খেলাটা কি হবে, তার মানে কি কারোর কোনো উৎসাহ নেই। এবার এই প্লেয়াররা কিভাবে মোটিভেট হবে, খেলাটা কিভাবে হবে? আর এই আইএফএ চালানোর জন্য, এই ফুটবল চালানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ টাকার অনুদান দেন এই আইএফএ কে। এটা ভাববার বিষয়। আমার মনে হয় ক্রীড়ামন্ত্রীর ইমিডিয়েটলি উচিত এটা এ করা, ইনভেন্ট এ করা এবং দেখা যে ব্যাপারটা কিভাবে আইএফএ চলছে। এটা কিন্তু ইমিডিয়েট দেখার বিষয়, নাহলে বাংলার ফুটবল সন্তোষ ট্রফি একবার জিতেছি, তারা তাদেরকে অনেক তো টাকা দেওয়া হয়েছে, সম্বর্ধনা দেওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু ভবিষ্যৎ হতে পারে না।
অবশ্যই যেরকমটা বললেন দেবাশিস দা, আমার শেষ প্রশ্ন আপনার কাছে। আপনি দীর্ঘদিন ময়দানের সাথে যুক্ত, বহু ডার্বি দেখেছেন। ডার্বির এক সপ্তাহ আগে থেকে প্লেয়ারদের মানসিকতার একটা প্রস্তুতি, একটা সময় লাগে, তারা মনে মনে তৈরি হতে থাকে এই ম্যাচটার জন্য। কিন্তু যদি আজকে সন্ধ্যা রাত্রিবেলা আইএফএ ঘোষণা করে দেয় ডার্বি হচ্ছে, ডার্বি অন, তাহলে এই একদিনের প্রস্তুতিতে এই রকম হাই ভোল্টেজ ম্যাচ কি যে কোনো প্রতিপক্ষ, সে আপনারা হোক কিংবা ইস্টবেঙ্গল হোক, মাঠে নেমে কি সেরাটা দেওয়া সম্ভব?
অসম্ভব, অসম্ভব। যারা একটু ফুটবল বোঝে তারা এটা নিয়ে, এটা একটা হাস্যকর। এভাবে কখনো ফুটবল হতে পারে যে এক একশো মানে একদিনের মধ্যে তোমাকে একটা ম্যাচ খেলতে হবে, তাও আবার কি না ডার্বি। মানে এটা আর কোথায় নিয়ে যাবে আমি জানি না আইএফএ। এবং সেই জন্য আমাকে অনেকে বলে যে কলকাতা লিগ নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন না, কেন ভালো প্লেয়ার খেলে না। এরপরে কি আর চিন্তা ভাবনা করা উচিত? কলকাতা লিগে আরো আদৌ পার্টিসিপেট করবো কিনা সেটাও ভাববার বিষয় এসে গেছে।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা।